থাকবে, আল্লাহর নিয়ামত ভোগ করবে, অথচ আল্লাহর হাবিবকে কটূক্তি করবে, আল্লাহর হাবিবকে নিয়ে ইজ্জতের মাঝে কটূক্তি করবে। গুস্তাখি রাসূলের, সাথী রাসূলের দুনিয়ার মধ্যে থাকার কোনো জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল বশির ছাত্র সংসদ কর্তৃক কর্তৃক আয়োজিত অন্যান্য সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আমার নাম চার্টে উল্লেখ করা হয়েছে এবং আজকের সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব এবং এই সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এই বাগানের মধু আহরণকারী মৌমাছিরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে মুহাব্বতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু পূর্বে যে আমাদের সম্মুখে এক ভাই হামদ নাত পরিবেশন করেছে, এই হামদ নাতের দিকে লক্ষ্য করলে নিজের আবেগ আবেগের জায়গা ধরে রাখা যায় না। কারণ রাসূল নিজের ঘর ত্যাগ করে মদিনায় সফর করেছে, দিন প্রচার করতে গিয়ে তায়েফ সফর করেছে। এই তায়েফের মুসলমান, তায়েফের মানুষেরা এই রত্নকে চিনতে পারে নাই, সেই আলোকে চিনতে পারে নাই। না চিনার কারণে রাসূলের উপর দুষ্ট ছেলেরা কি করছে? পাথরের আঘাত করছে। যদি এই আলোকে চিনতে পারতো, রাসূলকে মাথার উপর রেখে দিত, রাসূলকে মাথার উপর রেখে রাখতো, রাসূলের উপর পাথর মারতো না। তো ভাই, আমি আপনাদের সম্মুখে যে আয়াত, যে হাদিস পাঠ করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমাকে তার ছেলে সন্তান, এমনকি তার মাতা পিতা, এমনকি তার ধন সম্পদ যা কিছু আছে সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে মহব্বত না করতেছে ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হিসেবে গণ্য হবে না। বুখারী শরীফের মধ্যে এসেছে, ব্যাখ্যার মধ্যে মিশকাত শরীফের ব্যাখ্যার মধ্যে এনেছেন মুফাসসিরিন কেরাম যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হইলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার ছেলে সন্তান মাতা পিতা এমনকি আমার সমস্ত সম্পদের চেয়েও আপনাকে বেশি মহব্বত করি, ইল্লা নাফসি, অর্থাৎ আমার অন্তরের চেয়ে বেশি মহব্বত করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ না পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের জান মাল সম্পদ পিতা মাতা যা কিছু সবকিছু থেকে বেশি আমাকে মহব্বত না করেছো। এই হাদিস থেকে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মহব্বত করা উচিত। উমরের মতো মানুষ কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার জান মাল সম্পদ ছেলে মেয়ে এবং পিতামাতাকে চেয়েও বেশি মহব্বত করতে হবে। এই সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এমন ভাবে নজরানা পেশ করেছেন, নিজের জান মাল সম্পদ সবকিছু বিলিয়ে দিয়েছেন নবীকে যেন কোন কাফের মুশরিক আক্রমণ না করতে পারে। উহুদের যুদ্ধ যখন অনুষ্ঠিত হয়ে গেল, আরম্ভ হয়ে গেল, কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তীর তলোয়ার যেভাবে করে সেভাবে আক্রমণ করার চেষ্টা করতেছিল, এমনকি করতেও ছিল। কিন্তু সাহাবায়ে কেরামের নিজের জানকে বিসর্জন দিয়ে নিজের জানকে বিসর্জন দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঢাল স্বরূপ নিজের জীবনকে শেষ করে দিল, আত্মত্যাগ করে দিল। আমি কার কথা বলতেছিলাম? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তখন বলতেছিলাম। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের সময় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লামের উপর নানাভাবে আক্রমণ করতেছিল কাফের মুশরিকরা, তখন উনি নিজের জানকে, নিজের শরীরকে, নিজের সব কিছুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ভালোবাসা প্রকাশ করার জন্য সাহাবী মহিলারা, সাহাবিয়া মহিলারাও তাদের জানকে বিসর্জন দিয়ে দিয়েছেন। কিভাবে দিয়েছে? নিজের কলিজার টুকরা সন্তান, নিজের যে সবকিছু হাজত পূরণ করে স্বামী, আপন স্বামীকে, নিজের সন্তানকে, এমনকি নিজের আপন ভাইকে রাসূলের মহব্বতে বিসর্জন দিয়ে দিয়েছেন। রাসূলের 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 সাথে যুদ্ধ করার জন্য ময়দানে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু একটু চিন্তা করলো না, আমার ছেলে যদি চলে যায়, আমার স্বামী যদি না থাকে, আমার ভাই যদি না থাকে, তাহলে আমাকে দেখবেন নির্দেশনা করবে কে, আমাকে কে খাবার যোগাই দিবে? কোনো কিছুর দিকে লক্ষ্য করে নাই। সবাই একটাই ছিল, রাসূলের মহব্বত, বাতিলের সামনে মোকাবেলা করতে হবে। এই মোকাবেলা করার জন্য ময়দানে নিজের স্বামীকে, নিজের ছেলেকে, এমনকি নিজের ভাইকে বিসর্জন করে দিয়ে দিল। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান জামানায় যে ভারতের মোদির পা ছাড়া গুলাম, পা ছাটা গুলাম, এই কুলাঙ্গারের নাম ধরতে চাই না আমি, এই কুলাঙ্গার যে রাসূলের ইজ্জতের উপর গুস্তাখি করেছে, এর উচিত ছিল মৃত্যুদণ্ড দেওয়া, মৃত্যুদণ্ড দেওয়া এর উচিত ছিল। কিন্তু কি এখন পর্যন্ত কোনো রায় আসে না, কোনো নিউজ আসে নাই যে ওর মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কোনো কিছুই হয় নাই। আল্লাহর জমিনে থাকবে, আল্লাহর নিয়ামত ভোগ করবে, অথচ আল্লাহর হাবিবকে কটূক্তি করবে, আল্লাহর হাবিবকে নিয়ে ইজ্জতের মাঝে কটূক্তি করবে, গুস্তাখি রাসূলের, সাহাবী রাসূলের দুনিয়ার মধ্যে থাকার কোনো জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। মুহতারাম হাজিরিন, রাসূলের মহব্বত পেশ করতে হলে এভাবেই করতে হবে যেভাবে সাহাবায়ে কেরাম নিজের জান, মাল, সম্পদ সবকিছু রাসূলের মহব্বতে বিলিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কোনো সময় গাজওয়াতুল হিন্দে তৌফিক দেয়, আমরা যদি পাই গাজওয়াতুল হিন্দের জন্য সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ।